তোমাদের কর্মকাণ্ড চলছে, চলুক, তাতে আমার কি? আমি তো পাশের বাড়ির অন্ধকার কুঠিতে দীপ জ্বালাবার আশায় বসে আছি। আমার যে শিখাটুকু দরকার, আলোক শিখা, একটি লাল দোপাট্টা, একটি বাঁচার স্বপ্ন। আমি চাই না ফিরে তাকাতে পিছনে আর। গেছে তা গেছে, যা ছিল না আমার। আমি শুভ্র সাদার সাথে রক্তিম আলোকবর্তিকা নিয়ে এগিয়ে যাব। কেউ পারবে না এখানে দমাতে আমায়। আমি মেঘের গতিতে ভেসে যাব, অন্ধকার কুঠি থেকে বের হবই হব। তোমার পদচ্ছায়া মরীচিকার মতো আর ঘুরাবে না আমায়। আমি জিতবই, আমাকে জিততে হবেই। অনেক হারিয়েছি নিজেকে, পদদলিত করেছি নিজেকে, হার মেনে মাথা নিচু করে বের হয়ে এসেছি বারবার। সময় নেই, সময় নেই আমার তোমাদের কর্মযজ্ঞ দেখার। আমার আমাকে নিয়ে আমি ভীষণ খুশি এবার। আমি বের হয়েছি পৃথিবীর পথে, সঙ্গে আমার একরাশ স্বপ্ন, লাল টুকটুকে সব স্বপ্নগুলো আমার।